এবার তারেক রহমান নিজেই কঠিন পরিস্থিতিতে। তারেক রহমানের উপর জনগণের আস্থা নেই। তারেক রহমানের প্রতিশ্রুতি জনগণ বিশ্বাস করছে না, জনগণ মানতে পারছে না। তারেক রহমানকে জনগণ পাল্টা জবাব দিচ্ছে। দর্শক, বিএনপি চেয়ারপারসন তারেক রহমান এমনিতেই মারাত্মক ইমেজ সংকটে আছেন, বিশেষ করে তার অস্তিত্ব এবং চেয়ারপারসন হিসেবে তার ভূমিকা, এটা এখন প্রশ্নবিদ্ধ যে তিনি কেন দেশে আসেন না। এখন তো বিদেশে বসে থাকার মতো কোনো পরিবেশ নেই, কোনো প্রয়োজনীয়তা নেই। এখন দেশে আসাটা জরুরি। এখন বিদেশে পালিয়ে থাকবে শুধু আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দোসররা, অন্য কেউ বিদেশে পালিয়ে থাকবে না। মামলা এটার কারণে যে দেশে আসেন না এটাও কিন্তু নয়, এটা জানানো হয়েছে যে না, মামলা না, কেন দেশে আসেন না। এখন বলছেন কেউ কেউ লজ্জায় পড়ে যে না না আসবেন, এবছরই আসবেন, ঈদের পর আসবেন, তাও কিন্তু বলতে পারছেন এবছরই আসবেন। আবার এবছর শেষে বলবেন যে না না আরো পরে আসবেন, নানান তালবাহানা। এমনিতেই তারেক রহমানের গ্রহণযোগ্যতা কিংবা অবস্থান, পলিটিক্যাল এক্সিস্টেন্স এখানে প্রশ্নবিদ্ধ হয় যে তিনি এখনও কেন ভার্চুয়ালি একটা বিলাসী জীবন যাপন করে দেশের সাথে কানেক্টেড হবেন, মাঠে ময়দানে কেন চষে বেড়াবেন না? যেমন জামাতের আমির দেশের আনাচে কানাচে ছুটে বেড়ান, তিনি কেন দূরে বসে? তা তো আছে। আবার এই দূরে বসে যেসব কথাবার্তা বলেন, এই বক্তব্যগুলো গণমাধ্যমে আসে। গণমাধ্যমে যেসব জায়গায় তারেক রহমানের এই বক্তব্য নিউজ করা হয়, সে নিউজের নিচে জনগণ স্বাধীনভাবে জনগণ স্বাধীনভাবে যে মন্তব্য করে, সে মন্তব্য থেকে স্পষ্ট যে তারেক রহমানের কথার উপর জনগণের কোনো আস্থা নেই। কি ঘটেছে আপনাদেরকে দেখাই দর্শক। শেখ হাসিনা সহ অভিযুক্তদের বিচার না হলে আবারও অন্যায় সুযোগ তৈরি হবে। আমরা বিএনপি ক্ষমতা এলে সব অন্যায় জুলুমের বিচার নিশ্চিত করব। ভালো একটা কথা যে না, সব অন্যায় জুলুমের বিচার নিশ্চিত করব। এখন এই কথাটার তাৎপর্য দেখেন। জনগণ মনে করে বা জনগণ সমালোচনা করেছে, অলরেডি পারসেপশন, যে বিচার যদি করতে হয় এটা ডক্টর ইউনূসকেই করতে হবে, সংস্কার যদি করতে হয় ডক্টর ইউনূসকেই করতে হবে, বিএনপি ক্ষমতা এসে কোনো বিচার করবে না। এই কারণে অনেকে শর্ত দিচ্ছে বিচারের আগে কোনো নির্বাচন নয়। তারেক রহমান এটা টের পেয়েছেন যে আসলে বিএনপি ক্ষমতা আসলে তারা বিচার করবে না, এটা জনগণ মনে করে। এই কারণে তিনি এখন প্রতিশ্রুতি দিচ্ছেন যে না না আমরা সব বিচার করব, শেখ হাসিনা সহ সবার বিচার আমরা করব, নির্বাচন দিয়ে আমাদেরকে ক্ষমতায় আনুন, চিন্তার কিছু নেই যে আপনার বিচারের জন্য ডক্টর ইউনূসকে ক্ষমতা রাখতে চান না, আমরাই বিচার করব।
ভালো কথা, এটা বলতে পারেন, কিন্তু তারেক রহমানের এই কথা জনগণ মোটেও বিশ্বাস করে না। হাজার হাজার মন্তব্য দেখলাম বিভিন্ন নিউজ পেপারের নিচে এই বক্তব্যের, কোথাও তারেক রহমানের বক্তব্যের উপর আস্থার কোনো মন্তব্য আমি খুঁজে পাইনি। মানে ব্যাপকভাবে ম্যাসিভলি আস্থা হারালেন তারেক রহমান। দেখেন কয়েকটা মন্তব্য। একজন লিখেছে যে নিজের বিচার নিজে করতে পারে করেন, তারপরে না হয় অন্যের বিচার করতে পারেন। দেখছেন, তার কথায় কোনো আস্থা আছে? নেই। বলছে যে আপনি কি বিচার করবেন, আপনি আপনার বিচার করেন না। এরপরে আরেকজন লিখেছেন, আপনার নিজেরা আগে নিজেদের বিচার করেন, যে চাঁদাবাজি, লুটপাট, এই বিচার আগে করেন, সাংগঠনিক বিচার করেন। শেখ হাসিনা আওয়ামী লীগের বিচার করার সক্ষমতা বা ইচ্ছা আপনাদের নাই, এটা আপনারা পারবেন না, এটা ডক্টর ইউনূস করবে। আপনারা আপনাদের চাঁদাবাজির বিচারটা করেন পারলে। চাঁদাবাজি থামাতে পারেন না, তার বিচারই করতে পারেন না, আপনার হুঙ্কার গর্জন ওটা কাগজে বাঘ। তারেক রহমান এখন কাগজে বাঘ বিএনপির কাছে। তিনি বলেন যে চাঁদাবাজি করবো না, খবর আছে, কোনো ছাড় দেওয়া হবে না। কই শোনে কেউ? সমানে চাঁদাবাজি করে। এখানে অনেকেই মন্তব্য করছেন তারেক রহমানের বক্তব্যের নিচে যে জীবনের প্রথম ভোট দেব বাংলাদেশ জামাত ইসলামীকে, জামাত ইসলামীর হাতেই এদেশের এদেশ নিরাপদ। আবার কেউ কেউ লিখছে যে না, জীবনের প্রথম ভোট দেব জাতীয় নাগরিক পার্টিকে, ছাত্র জনতার হাত ধরেই এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে, বিচার হবে। আর একজন লিখেছেন, সেটা না হয় বুঝলাম, কিন্তু খাম্বার নেতৃত্বে দেশ নতুন স্বাধীন হওয়ার ছয় মাস পরও খাম্বা নিজেদের নতুন স্বাধীন করা দেশে আসতে ভয় পায় কেন? হ্যাঁ, দুদু বলেছে, আর অনেকে বলেছে যে তারেক রহমান একমাত্র মাস্টার মাইন্ড, মানে তিনি এই স্বাধীনতার জনক, তাহলে কেন দেশে আসেন না? শেখ মুজিব তো ঠিকই এক মাসের মধ্যে দেশে এসেছিলেন, এক মাসের কম সময়ের মধ্যে। ষোলোই ডিসেম্বর দেশ স্বাধীন হয়েছে, তিনি দশ জানুয়ারি চলে এসেছেন। কিন্তু তারেক রহমান কেন আসেন না? জনগণ জীবন দিয়ে তাকে ক্ষমতায় বসালে ভাবেই সে বিদেশে থেকে আসবে, নয়তো নতুন জীবন দিয়েই যাবে, ক্ষমতা নিশ্চিত না হওয়া পর্যন্ত সে দেশে আসবে না। এতে বোঝা যায় আপনাদের বীর নেতা খাম্বা আসলে দেশপ্রেমিক না ক্ষমতা লোভী। এভাবে জনগণ তারেক রহমানের উপর তাদের যে আস্থা নাই সেটা বুঝিয়ে দিচ্ছে। আরেকজন লিখেছেন, তাহলে তো আপনার নিজের দলের নেতাকর্মীদের বিচার আগে করতে হবে। বর্তমানে যত ঝামেলা হচ্ছে তার সত্তর পার্সেন্ট, সত্তর পার্সেন্ট আমি মনে করি পঁচানব্বই পার্সেন্ট, সত্তর পার্সেন্ট এই আপনার দলের লোকদের দ্বারা হচ্ছে। যদিও ব্যক্তি তারেক জিয়াকে আমার ভালো লাগে, তার চিন্তা ভাবনা অনেক উন্নত, কিন্তু তার দলকে বাকি নেতাকর্মীদের অবস্থা খুবই খারাপ। রাইট, এই এই মন্তব্যের সাথে আমি একমত। ব্যক্তি তারেক জিয়াকে আমারও ভালো লাগে, জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার ভক্ত যেহেতু আমরা তাদের সন্তান হিসেবে রেসপেক্ট করি, কিন্তু মানুষ সেই রেসপেক্টটা এখন আর তারেক রহমানকে করে না, তার কার্যক্রমের কারণে বা তার দলের কারণে।
আগে দল নিয়ন্ত্রণ করুন, তারপর ক্ষমতা যাওয়ার চিন্তা করিয়েন, তখন নিশ্চিত করবেন কে সে খুব ভালো, এখন বরং এই সরকার একটু সহায়তা করুন। এভাবে যত হাজার হাজার মন্তব্য দেখলাম সব নেতিবাচক, তারেক রহমানের কথায় কেউ বিশ্বাস করেন না। তারেক রহমান যেটা বলতে চেয়েছেন, গুম খুনের দায়ে শেখ হাসিনা সহ অভিযুক্তদের বিচার না হলে আবারও অন্যায়ের সুযোগ তৈরি হবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। অথচ তারা নিজেরাই বিচার চায় না। তিনি বলেন, বিএনপি ক্ষমতায় এলে সব অন্যায় জুলুমের বিচার নিশ্চিত করা হবে। দেখলেন তো যে এই প্রতিশ্রুতিতে জনগণের আস্থা নেই, অতএব ডক্টর ইউনূসকেই লাগবে বিচার করতে। একটা ইফতার মাহফিলে কানেক্টেড হয়ে কথা বলেন তারেক রহমান। বলেন, রাজনৈতিক দল হিসেবে বিএনপির প্রত্যাশা সামনে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে, জনগণ সিদ্ধান্ত নেবে কারা দেশ পরিচালনা করবে। এই সুষ্ঠু নির্বাচন হতে হলেই সংস্কার লাগবে, সংস্কারের পর নির্বাচন হলে সেটা সুষ্ঠু হবে, নইলে সেটা সুষ্ঠু হবে না। তিনি আরও বলেন, আগামীতে যে সরকারে আসুক, যে মানুষগুলো দেশের মানুষ দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য নির্যাতিত হয়েছেন তাদের অবশ্যই বিচার নিশ্চিত করতে হবে। এ সময় ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তারেক রহমান। যেহেতু তারেক রহমান সাহেব আপনার উপর, বিএনপির উপর জনগণের আস্থা নেই এবং আপনি আসলেই বিচার চান, যদি বিচার চেয়ে থাকেন তাহলে ডক্টর ইউনূস সরকারকে কোঅপারেট করেন যে না, দ্রুত বিচার করেন, বিচারটা করে সংস্কার করে তারপরে নির্বাচন দেন। বিএনপি তারেক রহমানের সামনে রাস্তা একটাই, নইলে বিএনপি ধ্বংস হবে। বিএনপির সামনে আমি অন্ধকার দেখতে পাচ্ছি যে তারেক রহমানই জনপ্রিয়তা হারাচ্ছেন, আর তাদের বিএনপির একটাই এখন প্রত্যাশা, আমি জানি এটা আপনাদেরকে বলে দিই, বারবার বলি, বিএনপি চায় যে একটা অস্থিতিশীল পরিবেশের মধ্য দিয়ে একটা নির্বাচন হবে, সেখানে ভাগ বাটোয়ারা কিংবা কারচুপি করে তারা ক্ষমতা নিয়ে নেবে, ক্ষমতা নিয়ে নিয়ে তারপরে তারা ভালো করবে। কিন্তু সেরকম নির্বাচন বাংলাদেশে হতে দেওয়া হবে না। সামান্য কারচুপির ইঙ্গিত বা লক্ষণ পেলেই যেদিন নির্বাচন যদি তিন বছর পরও হয়, তারপরে যদি দেখি যে বিএনপি নির্বাচন করছে, দুপুরের মধ্যে আমরা নির্বাচন পণ্ড করে দিব। এত সহজ না যে কারচুপি করে ক্ষমতায় আসবে। বিএনপি সেই স্বপ্ন পূরণ হবে না।